আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা পর্বে নতুন একটা হোম রেমেডি নিয়ে। হাতের কাছে থাকা মাত্র ২টি উপকরণ দিয়ে আজ আমি তৈরি করে দেখাবো ১০০% কার্যকারী ম্যাজিক্যাল একটা হোম রেমেডি। মাত্র ৭ দিনের মধ্যে তরতাজা ব্রণ ও ব্রণের স্পট সারিয়ে তুলবে এই রেমেডি। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। তো শুরুতে আমি একটা গাছ নিতে এসেছি, আর গাছ নেওয়ার জন্য আমি কিন্তু মাঠে চলে এসেছি। আর মাঠ থেকে আমি কী ধরনের গাছ নিচ্ছি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। গাছটা আমি খুব কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তারপরেও কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আর এই গাছটার নাম হচ্ছে চিনি চম্পা গাছ। চিনির বিকল্প হিসেবে অনেকেই খেয়ে থাকে এই গাছটা। শুরুতেই আমাদের এই গাছটা লাগবে, তাও আবার শিকড় সহ। শিকড়কে বাদ দিলে কিন্তু চলবে না, অবশ্যই শিকড় সহ গাছটা তুলে নিতে হবে। এই গাছটা নর্মালি তুলতে গেলে কিন্তু অনেক সময় গোড়াটা ছিঁড়ে যায়, সেজন্য কিন্তু আপনারা ধারালো কোনো নিরেন কিংবা কাঁচি দিয়ে গাছটা তুলে নিতে পারেন। ইতিমধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা শিকড় সহ গাছ তুলে নিয়েছি। এবার এই গাছগুলো নিয়ে আমি রুমে চলে আসলাম, আর সাথে নিয়ে নিয়েছি বেশ খানিকটা আদা। আর আদাটা আমাদের কিন্তু অবশ্যই লাগবে। তো বলেছিলাম মাত্র ২টি উপকরণ দিয়ে একটা হোম রেমেডি শেয়ার করব। ২টি উপকরণ কিন্তু আমাদের হাতের কাছে আমি নিয়ে নিয়েছি। এবার দেখাবো কিভাবে এই রেমেডিটি তৈরি করব। তো রেমেডিটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমি এখানে যে গাছটা নিয়েছি সেটা হলো চিনি চম্পা গাছ। আর এই চিনি চম্পা গাছটা দেখতে কেমন তা কিন্তু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর এই গাছের বাকলে কিন্তু ছোট ছোট দানা দানা ফলও হয়, তবে পূর্ণ বয়স্ক হলে এই গাছে দানা দানা ফল হয়, ছোট গাছগুলোতে কিন্তু ফল নেই। আর এই চিনি চম্পা গাছের পাতাগুলো অনেক মিষ্টি হয়, চিনির বিকল্প হিসেবে অনেকেই খেয়ে থাকেন। এবার আমি নিয়েছি আদা। আর এই আদা কিন্তু যে কোনো ব্যথা দমন করতে খুবই হেল্প করে, সেটা হোক গলার ব্যথা কিংবা ব্রণের ব্যথা, নানাবিধ রোগের কাজ করে এই আদা, সেটা কিন্তু আমরা জানি। আদার গুণের কিন্তু শেষ নাই। আর এক টুকরো আদা নিয়ে আমি উপরের খোসাটা ছাড়িয়ে নেব। আর এই আদা কিন্তু আমাদের স্কিন টান টান করতেও অনেক হেল্প করে, সেই সাথে ব্রণের ব্যথা দূর করতে কিংবা ব্রণের ঘা শুকাতেও অনেক হেল্প করে। আদা টুকরো আমি প্রথমে ছুলে নিয়েছি। আদাগুলো কিন্তু আমি পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিয়েছিলাম।
সেজন্য সরাসরি আদাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব ছোট ছোট খণ্ড করে আদা আমি কেটে নেব। এরপর আদাটা সাইডে সরিয়ে নিয়ে এদিকে এই চিনিচম্পা গাছগুলো নিয়ে নিচ্ছি। আর এই গাছ থেকে সর্বপ্রথম আমি পাতাগুলো নিয়ে নেব। পাতাগুলোই নিতে হবে, ডোগাগুলো দরকার হবে না। এরপর এই ডালগুলো থেকে গোড়াটা নিয়ে নিতে হবে। এই চিনিচম্পা গাছের শেকড়টা আমাদের লাগবে। দেখেই বুঝতে পারছেন আমি শেকড়টা শুধু নিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো শিকড় কেটে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার আমি সবগুলো শিকড় এক জায়গায় করে নিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। যতটা সম্ভব ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, কারণ শিকড়টা কিন্তু অনেক বেশি শক্ত হয়। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আমি সবগুলো শিকড় কিন্তু ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণ এক জায়গায় করে নিচ্ছি। আমি যেহেতু সমস্ত উপকরণ আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেজন্য আমার আর ধোয়ার দরকার নেই। তো অবশ্যই আগে থাকতে গাছ শিকড় সহ ধুয়ে নিতে হবে, আর আদাটাও পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার আমি চলে এসেছি শিলপাটার কাছে, আর শিলপাটাটা খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর এবার আমি সমস্ত উপকরণ শিলপাটার উপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো উপায়ে মিশ্রণটা বেটে নিতে পারেন। এবার আমি মিশ্রণটা বেটে নিব, তবে মিশ্রণটার মধ্যে কিন্তু কোনো রকম পানি দরকার পড়বে না। আমাদের শিলপাটা কিন্তু এমনিতেই ভেজা ছিল, এতেই কিন্তু হয়ে যাবে। কোনো রকম পানি প্রয়োজন পড়বে না এটা বাটতে। আর দেখেই বুঝতে পারছেন খুব সহজেই কিন্তু বাটা হয়ে যাচ্ছে। শুধুমাত্র শিকড়টা একটু ফিনিশিং হতে টাইম নেয়, ব্যাস। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখতে হবে, শিলপাটায় যদি আপনারা লঙ্কা বাটাবাটি করেন সেক্ষেত্রে কিন্তু সেই শিলপাটায় আপনারা এই বাটাটা কিছুতেই তৈরি করবেন না, তাহলে কিন্তু আপনাদের স্কিন জ্বলতে পারে। আমি শুরুতে একটা বাটা দিয়ে নিয়েছি, আপনারা চাইলে এই পর্যায়ে তুলে নিতে পারেন, আবার চাইলে আরও একটা বাটাও দিয়ে নিতে পারেন। তো আমি আরও একবার বেটে নিচ্ছি। মিশ্রণটা একেবারে নরম, স্মুথ ও সফট হয়ে যাবে, কোনো রকম এর মধ্যে দানা দানা কিংবা লাঞ্চ থাকবে না। তো আমি সম্পূর্ণ মিশ্রণটি বেটে নিয়েছি। এবার আমি সম্পূর্ণ মিশ্রণটি একটা পাত্রে তুলে নিব।
আর অবশ্যই বলে দিব এটা কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে। যে কোনো মিশ্রণ ব্যবহার করার নিয়ম পদ্ধতি জানাটা কিন্তু অবশ্যই জরুরি। তো সম্পূর্ণ মিশ্রণটা আমি পাত্রে তুলে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার আমি বলে দিব এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আর কখন কখন ব্যবহার করবেন আর কতক্ষণ রাখতে হবে। এই মিশ্রণটা আপনারা আক্রান্ত স্থানে লাগিয়ে নেবেন। ঠিক কিভাবে লাগাবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি ছোট্ট একটা কাটা অংশে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। ধরে নিন এটা ব্রণ। ব্রণ আক্রান্ত স্থানে কিংবা স্পটের উপরে ঠিক এইভাবে লাগিয়ে নেবেন। আর এই মিশ্রণটা আপনারা সকালে ও রাতে দুই বেলা লাগাতে পারেন। একদিন তৈরি করে প্রায় 3 থেকে 4 দিন সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। আর যদি নর্মাল ফ্রিজে রাখেন তাহলে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এই রেমেডিটা লাগানোর পরে 15 থেকে 20 মিনিট রেখেই আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। মাত্র 3 দিন ব্যবহার করলেই আপনারা বুঝতে পারবেন এই রেমেডিটা কতটা ম্যাজিক্যাল রেমেডি। মাত্র 7 দিনের মধ্যে তরতাজা ব্রণ ও ব্রণের স্পট সারিয়ে তুলবে এই রেমেডি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।